শিক্ষিত নতুন উদ্যোক্তা, নতুন তরুণ উদ্যোক্তা এরকম Bangladesh এর আনাচে কানাচে ছড়ায় যাক। আহ ভাই আপনারা অনেক দূর থেকে আসলাম দেখা দেওয়ার জন্য।
জি, thank you, thank you আপনাকে।
আচ্ছা, আহ সাথে একটা প্রাইজ উপহার দিলাম। আহ আপনি বর্তমানে আছেন যে আমরা যে পরীক্ষাটা চালাইছি সেই পরীক্ষায় আপনি তিন নম্বর পজিশনে আছেন।
জি জি,
এখন যে দুই নম্বর পজিশন আছে আশা করি তার রেজাল্টটাও দেখতে পারবেন।
তাহলে আর সো হাই।
আর যে এক নম্বর পজিশনে আছে তার কি অবস্থা বুঝতে পারছেন, মানে আপনারা আপডেটটা দিছি মাত্র তিন চার দিন আগে, তারপর তার ভিতরে এই অবস্থা।
জি এক্স্যাক্টলি। এবং আমাদের একটু মিসম্যানেজমেন্টও আছে, আমাদের একটু মিসম্যানেজমেন্টও আছে।
আর হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আহ নেন।
জি thank you.
হ্যাঁ আপনারা সবাই একটু হাতে তালি দেন। যাক আপনি খুশি।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই।
আর যাই, আর তিন নম্বর পজিশনে আছে, যে এক নম্বর পজিশনে আছে তার রেজাল্টটাও আপনারা দেখতে পারবেন। আশা করি তার রেজাল্ট আমি একটু বলে দিই। বর্তমান পর্যন্ত এখন পর্যন্ত ষোলো দিন আঠারো দিন হয়েছে, তার এক কেজি ছয়শো গ্রাম আছে।